এই ছেলে তোমার বাপকে নিয়ে কথা এসেছে তোমার বাপের বিবাহ করা ঠিক হয়নি বিবাহ করলে ক্ষমতা লাগে শোনো আমার কথাকে তুমি মূল্যায়ন করার চেষ্টা করো আমি তোমাকে পরামর্শ দিয়েছি তোমার বাপের জমিদারি আছে বড় ব্যবসা করো টাকা কম আছে কলা বিক্রি করে খাও তার চেয়ে টাকা কম আছে চকলেট বিক্রি করে খাও যদি চকলেট বিক্রি করে খাওয়ার টাকা না থাকে তাহলে মানুষের বাড়িতে কাজ করে খাও যদি মানুষের বাড়িতে দোকান পাটে কাজ করে খেতে না পারো তাহলে ভিক্ষা করে খাও ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে সোনা আমি বলিনি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে সোনা ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাধ কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে না নাপিতকে ঘর ভাড়া দিয়েছ। ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত হবে না নাপিত দাঁগে চাচে এদেশের কোনো ব্যাঙ্কে চাকরি করেছে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না তুমি ধর্মকে পাগল মনে করো না কিছু শোনো কোনো এনজিওতে চাকরি করেছে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না 1450 বছর পূর্বে তিনি বলেছেন একটা লোক বিপদে পড়েছে মাঠে আছে বাইরে আছে পদে পড়ে হাত তুলে আল্লাহর দরবারে প্রার্থনা করছে মাতাম হরাম তার খাদ্য আছে হারাম মালবাস হরাম তার পোশাক আছে হারাম মাসরাব হরাম তার পানি আছে হারাম গসিয় বিল হরামে তার জীবিকা নেই হারাম আর না ইস্তাজালাহ তার দোয়া কি করে কবুল হতে পারে তার ইবাদত কবুল হবে না তুমি মনে রেখো শুনন তোমার बापকে বলছি শুনো তোমার बाप তোমাকে আর তোমার বোনকে ছেলে মেয়েকে লালন পালন করবে বাপের জমিদারি দিয়ে যদি সম্ভব না হয় তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে কলা বিক্রি করে যদি সম্ভব না হয় তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে চকলেট বিক্রি করে যদি সম্ভব না হয় তাহলে তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে দোকানে কাজ করে মানুষের বাড়িতে কাজ করে যদি সম্ভব না হয় তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে ভিক্ষা করে তোমার বোন গার্মেন্টসে আসলো কেন বলো তুমি তোমার বাপ ধর্ম দেখাচ্ছে আমি মনে হয় কথা বুঝাতে পারলাম না তোমার বাপ তোমাকে আর তোমার বোনকে কিভাবে লালন পালন করবে শেষ পর্যন্ত ইচ্ছা করে তারপরে তোমার বোন গার্মেন্টসে আসতে পারে না আমি বুঝাতে পারলাম না তোমার বাপ শেষ পর্যন্ত তোমাকে আর তোমার বোনকে কি করে খাওয়াবে ইচ্ছা করে ভিক্ষা করা অপছন্দ তবে যায় আমি কখনো ভিক্ষা করতে বলিনি তবে ভিক্ষা করা যায় যেটা হল উপার্জনের সে